বৃষ্টি ভরা দিনে কিভাবে একজন স্মার্ট গৃহিণীর মতো সকাল থেকে রাত পর্যন্ত ঘরে বাইরে সমস্তটা একা হাতে সামলে নিয়ে একদম স্মার্টভাবে, তো সেটাই তোমাদের সাথে আজকে আলোচনা করব বন্ধুরা। এবং চলো আজকে সকাল সকাল তোমাদের সাথে বৃষ্টি ভরা দিন দিয়েই কিন্তু শুরু করলাম। তো আজকে টানা কদিন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কাজকর্ম করতে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, জামা কাপড় তো একদমই শুকাচ্ছে না। তো কীভাবে স্মার্টভাবে একটু বুদ্ধি খাটিয়ে ঘরের সমস্ত কাজ করে আবার বাইরের দিক সামলে আবার ঘরের দিক সামলে নিই, সেটাই চলো তার আগে আমার পরিচয় পর্বটা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। তো চলো সবাইকে সাথে নিয়ে, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই সবাইকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে সকাল সকাল একদম বৃষ্টি দিয়ে শুরু করে ঘরের আশিপাশি কাজ বলতে দুয়ারে জল দেওয়া, মাকে প্রণাম করা, মার ছবি তোমাদের সাথে শেয়ার করা, আর হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটাই হচ্ছে বাসি কাজ। তারপরে রাতে তো বাসন ধুয়েই রেখে দিই, তাই না? রাতের বাসন যেহেতু ধোয়া থাকে তার জন্য আর সকালে উঠে বাসন ধোয়ার প্রয়োজন হয় না। তো চলো এইভাবেই আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের বারটা হচ্ছে বুধবার, বুধবার আর তারিখটা হচ্ছে ষোলো তারিখ। তো ষোলো তারিখ বুধবার সকাল সকাল তোমাদের সাথে চলে এসেছি। তো চলো কীভাবে আমি আমার সারাটা দিন আজকে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর এদিকে দেখো আমার সব কাজ বাজ সেরে জামা কাপড় পাল্টে চলে এসেছি একদম রান্নাঘরে। এখনও দেখছো বাইরে কতটা অন্ধকার, এখন পাঁচটা বাজে কিন্তু তাও দেখো অন্ধকার। কারণ কি বলতো, বাইরে বৃষ্টি হচ্ছিল। আর এখন দেখো একটু আলো ফুটেছে, যেহেতু ছটা বাজে আলো ফুটে গেছে, কিন্তু বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে চাল ঠাল ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে ফুল টুল তুলে রেখে দিই, কারণ আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়। তো পুজো আসলে এবার তোমার দাদাভাই যদি হাতে টাইম পায় তাহলেও বলে পুজোটা দিয়ে দেবো, আর যদি হাতে টাইম না পায় তাহলে আমাকে এসে দিতে হবে। তো আজকে তোমার দাদাভাই পুজোটা দিয়ে দিয়েছে, যেহেতু ও টাইম পেয়েছিল।
তাই কিন্তু পুজোটাও সেরে ফেলেছি। আর সকাল সকাল ঠাকুরের বাসনটাও ধুয়ে নিলাম। সমস্তটা রেডি করে রেখে গেলে কী হয় জানো তো, একটু তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর যদি সব রেডি করা না থাকে তাহলে তোমার দাদাভাই গোগলকে নিয়ে আসে, ওকে স্নান করানো, খাওয়ানো, এই করে না একদম টাইম পায় না। যেহেতু এক ঘন্টা হাতে টাইম পায়, একটা থেকে দুটো, এইটুকুনি টাইমের মধ্যে তাকে খেতে আসতে হয়। তো আজকে হচ্ছে বাবা গিয়ে গোগলকে নিয়ে এসছে, তোমার দাদাভাইয়ের আসতে দেরি হচ্ছিলো। আর বাবা বলছে এখনও গোগল বাড়ি আসেনি, মার সাথে ঝামেলা করছে যে হ্যাঁ এত বেলা হয়ে গেল ছেলেটা বাড়ি আসেনি। বাবাই নিজে হাঁটতে হাঁটতে টুকটুক করতে করতে গিয়ে গোগলকে নিয়ে এসছে। মানে গোগল অন্ত প্রাণ বাবা, খালি সারাটা দিন গোগল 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 করে বেড়ায়। আগে যখন ছোটো ছিল আমার টিয়ার জন্য সারাদিন মাথারি কী করে, মানে আমার শ্বশুরমশাই ওকে ভালোবেসে মাথারি ডাকতো। আর এখন আমার গোগলকে নিয়েই বলে যে এখন মাথারি তখন বড় হয়ে গেছে, ও নিজে নিজে সব পারে, গোগল তো এখন অত বড় হয়নি, তাই গোগলকে নিয়ে চিন্তা হয়। ঘুমে থেকে উঠে নিয়ে গোগল স্কুলে গেছে, এ মানে ওনার সারাদিন গোগলকে নিয়েই কেটে যায়। তো গোগলকে নিয়ে এসছে, আর সকালে স্নান করিয়ে দিয়েছে বাবা পড়তে যাওয়ার আগে, তোমার দাদাভাই খাইয়ে দাইয়ে নিয়েছে। তাই আজকে আর তোমার স্নানটা যেহেতু করাতে হয়নি, অনেকটা কাজের চাপ হালকা ছিল, তার জন্য তোমার দাদাভাই পুজোটা দিয়ে রেখে দিয়েছে। আর রান্না যেহেতু আমি এক তরকারি ভাত করে যাই, আর মা একটা তরকারি করে নেয়। তারপরে দেখো রান্না বান্না, পুজো ছাড়া কি ঘরের কোনো কাজ নেই? সকালে রান্না করে সকালে বাসন ধুতে হয় না তো কে, তারপর রান্নার পরে যে বাসনগুলো হয়, জামা কাপড় কাচা, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, ঘর দোর পরিষ্কার করা। আর বৃষ্টির দিন জানোই ঘর দোর কত নোংরা হয়, খালি জল জল ভাব থাকে, জল জল ভাব যেন কাটতেই চায় না। আর কত কষ্ট করে বুদ্ধি করে জামা কাপড়গুলোকে শোকাতে হয়, কারণ জামা কাপড়গুলো তো ভেজা থাকে, ওগুলোকে এনে এনে সারাদিন বাইরে জল ঝরিয়ে ফ্যানের তলায় দিয়ে সেগুলোকেও কিন্তু শোকাতে হয়, কারণ প্রতিটা জামা প্যান্টই তো প্রত্যেক দিনই প্রয়োজন হয়। আর চারটে মানুষের জামা প্যান্ট কি কম বলো না, রোজকার চারটে মানুষের জামা প্যান্ট কি কম লাগে? তারপরে এখানে এই পর্দাটা, এই যে এখন কিন্তু একবারই কাজ করে আমি চলে এসেছি। আর ডালটা করেছিলাম আজকে আমার মাম্মাম যে ডালটা খেতে ভালোবাসে, টমেটো, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে একটু ভাজা ভাজা করে মুসুর ডালটা নুন হলুদ দিয়ে একটু গাঢ় গাঢ় করো, পাতলা হবে না। তো সেই ডালটা মাম্মাম খেতে ভালোবাসে, তাই কিন্তু মাম্মামের জন্য সেই ডালটা করে দিয়ে গেছি। আর সকালবেলা কাঁকরোল ভাজা ডাল করে গেছি। আর তারপর বেলায় মা মাছ করেছে, মাছ ছিল ফ্রিজে, আগের দিন এনেছিলাম। মাকে বলি তুমি মাছটা করে নিও, মা মাছ মোচা ডাঁটার তরকারি এইসব করেছিল। আর এই যে এখন একবারই কাজ করে সে ঘরের যা বাদ বাকি কাজ ছিল সেগুলো সেরে রেখে গেলাম, কারণ আস্তে আস্তে সে আড়াইটা তিনটে বাজে, তখন এসে না আর পারা যায় না। আর এখন দেখছি একটু বৃষ্টিটা হালকা হয়েছে, তার জন্য ভাবলাম কি জামা কাপড়গুলো কেচে দিয়ে যাই। কেচে দিলে জলটা যদি ঝরে আমি এসে ফ্যানের তলায় মেলে দেবো, আর যদি আমি এসে ওই তিনটে নাগাদ কাচতে যাই তাহলে কিন্তু জলটা ঝরবে না, জল ঝরতে ঝরতে সারা রাত কেটে যাবে। তার জন্য একটু বুদ্ধি করে করলে সমস্ত কিছু কিন্তু সব টাইমের মধ্যে হয়ে যায় আর সমস্তটা ঠিকঠাকও হয়ে যায়। আর কোমরে তো বড্ড যন্ত্রণা হয়, তাও কী করবো, এবার কোমরে যন্ত্রণা হলেও কী করবো, পায়ে যন্ত্রণা হলেও কী করবো, কর্ম তো করতেই হবে, কর্ম ছাড়া মানুষ নেই। আর তুমি যত শরীরকে আরাম দেবে তত শরীর কিন্তু আরাম নিতে চাইবে, যত শরীরকে খাটাবে তত শরীর সুস্থ থাকবে। তাই শরীরকে কোনো আরাম না দিয়ে, কোনো রেস্ট না দিয়ে নিজের মতো নিজে কাজ করে যাই, যতক্ষণ পারি টেনে দিই, কারণ সবাই এখনকার দিনে প্রতিটা মানুষই কেউ না কেউ অসুস্থ আছে, কোনো না কোনো দিক দিয়ে শান্তি নেই। তো প্রতিটা মানুষ যেন কেমন জর্জরিত হয়ে গেছে, যে যতই বড় বড় বাড়ি হোক, রাজপ্রাসাদ হোক, অট্টালিকা হোক, ভেতরের দিকে কিন্তু হয়তো তারাও কোনো না কোনো অশান্তিতে ভুগছে। তো এরকম কিন্তু হয়, আমরা বাইরে থেকে মনে করি যে ও দোতলা বাড়ি আছে, ওর কি কোনো চিন্তা আছে, ওর কি কোনো ভাবনা আছে, ও ভালোই আছে। কিন্তু না বন্ধুরা, কোনো না কোনো দিক থেকে তাদেরও কোনো কোনো না কোনো প্রবলেম আছে, তাই না? তারপরে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, ময়লার বালতি এসেছিলো, ময়লার বালতিটা দিয়ে দিয়েছি। আর এই জায়গায় আমার একটা ভুল হয়ে গেছে, এই ভিডিওটা আমার পরে দেওয়ার কথা, সেই ভিডিওটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি। কারণ আমি যখন এই কাজগুলো সব সেরে আবার কাজে গেছি তখন কিন্তু চাউমিন করেছিলাম, তো সেই চাউমিনটাই তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। চাউমিনটা কিন্তু আজকে সত্যি অনেক কিছু দিয়ে করেছি আর খেতে কিন্তু দারুণ টেস্টও হয়েছিল। সাদা চাউমিন করেছি, কোনো হলুদ ইউজ করিনি চাউমিনে। আর এখানে দেখো এইটা আমার পরে চলে এসছে, এটা হচ্ছে আমি বাড়ি এসে তিনটের সময় দেখছি অনেকটা জল টেনে গেছে, প্রায় শুকনোর কাছাকাছি। তো দেখলাম এদিক ওদিক না মেলে ওর জায়গায় ওকে রেখে দিই, ওর ফ্যান চলবে, ও শুকিয়েও যাবে, জায়গাটাও মেকআপ হয়ে যাবে। কারণ জায়গাটা খালি খালি লাগছিলো, ভাল লাগছিলো না, তার জন্য কিন্তু ওটা আমি স্নান করে এসে তারপরেই কিন্তু করেছি। যেহেতু কাজ করে এসে স্নান না করে তো আর ঘরে ঢুকতে পারি না, ওর জন্য একটু মিস্টেক হয়ে গেছে যে চাউমিনটার আগে আমি ওটাকে দিয়ে দিয়েছি। এবার অনেকক্ষণ পরে দেখছি ওটা তখন কিছু করা যাচ্ছিলো না, আর একটা ভিডিও এডিট ফেডিট করে তারপরে যদি দেখি আবার তখন এডিট করতে কম কষ্ট বলো না। তো এখানে আমি যাওয়ার আগে কাকিমা সব সবজিগুলো কেটেই রেখেছিলো, যেহেতু আমার একটু দেরি হচ্ছিলো, কারণ একবারই যদি দেরি হয় না তখন পরের বাড়িগুলো কিন্তু দেরি হতে থাকে। এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, লঙ্কা আর ওখানে পেঁয়াজ কুচোনো আছে। আর চাউমিনটাকে তো ওখানে দেখেছো আমি একটু সাদা তেল আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে তারপরে সব সবজিগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। হালকা নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজেছি, একদম কিন্তু নরম হয়ে গেছে। আর এগুলো একদম যে নরম হলে চাউমিনের সবজি একটুখানি হালকা একটু শক্ত থাকলে সেটাই কিন্তু বেশ খেতে চিবিয়ে চিবিয়ে ভালো লাগে। আর এখানে দেখো কড়াইতে কিন্তু এক কড়াই চাউমিন হয়ে গেছে, ওটাকে নাড়াতে যে ওর কত কষ্ট হচ্ছে দম নিতে পারছে না। তারপর চাউমিনটাকে সুন্দর করে দেখেও নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। এটা তো মোটা দানার চাউমিন, তো কলতলায় বেসিনে একদম ঝরিয়ে দিলাম, মানে বেসিনে, কলতলাতে না বেসিনে দিয়ে একটুখানি ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে একটু নাড়িয়ে নিলাম। তাহলে কী হয় জানো তো, আঠা ভাবটা থাকে না, এমনিও থাকে না যেহেতু সাদা তেল দিয়ে করা। তারপরে এই যে দেখো পেঁয়াজ ভাজার পরে কিন্তু সবজিগুলোও দিয়ে দিলাম। তো যতটুকুনি পেরেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা, কারণ এইভাবে সব রকম সবজি দিয়ে একটু হলুদ রকম চাউমিন ছাড়া সাদা সাদা চাউমিন আমি কিন্তু প্রথমবারই করলাম ডিম ছাড়া। চাউমিনে কিন্তু ডিম কোনো ইউজ করিনি, সব সবজি দিয়ে চাউমিন খেয়েছে। তো চাউমিনটা আমার তো ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো এইভাবেই দেখো ঘরে বাইরে সমস্ত দিকটা একা হাতে সামলে নিই, কখনো কাউকে বুঝতে দিই না। যদি কষ্ট হয় না তাও কাউকে মানে কারোর সামনে প্রকাশ করি না, কারণ আমার যদি কষ্ট হয় না সেই কষ্টটা কেউ কষ্ট পাবে, কেউ হাসবে বা কিছু, অত ভাবনা চিন্তা করি না। প্রতিটা মানুষের যে বললাম প্রতিটা মানুষেরই ভাবনা চিন্তা কষ্ট দুঃখ সমস্ত আছে, তাই এক একজন এক এক রকম ঝামেলায় আমরা থাকি। তাই কাউকে জানানোর থেকে নিজেরটা নিজের মধ্যে রাখাই ভালো।
এখন আর মার কাছেও বেশি ফোন করি না, বোনের কাছেও বেশি ফোন করি না, কাউকে আর নিজের কথা জানাতে ইচ্ছে করে না, কারণ সবাই ব্যস্ত। বোনও ওখানে আয়ার কাজ করে সারাদিন, ও রাতে ফেরে বাড়ি ঢুকে, মা ঘরের সংসারে কাজ করে, তো সব মিলিয়ে একরকম মানে কি বলবো, কাউকে এই জন্য এখন না আস্তে আস্তে কাউকে জানানোর প্রয়োজন মনে করি না, আস্তে আস্তে সবটাই ভুলে গেছি। নিজেকে কাজের মধ্যে ব্যস্ত করে রাখি, ঘর সংসারের কাজ করি, ছেলে মেয়ের চিন্তা ভাবনা, এইসব করতে করতেই দিন চলে যায়। আর এখানে জামা কাপড়গুলো চেয়ারে রাখতাম, তো সবসময় না এলোমেলো হয়ে থাকতো, আর জায়গা এলোমেলো হয়ে থাকলে দেখতে কীরকম লাগে, একটা নিতে গেলে আরেকটা সেই টান দিলে পড়ে যেত। ওর জন্য এখানে এই ট্রেটা, মানে এটা সবজির ট্রে, ট্রেটার মধ্যে সব জামা কাপড়গুলোকে ভাঁজ করে করে রেখে দেবো। এবার যখন একটা একটা লাগবে মাম্মাম নিয়ে নেবে। এখানে শুধু মাম্মাম আর আমারই জামা কাপড় আছে, তাই মাম্মামেরগুলো উপরে রেখে দিয়েছি। মাম্মামের বলতে কি ওই দুই একটা মাম্মামের, বেশিরভাগই আমার আছে। কারণ এইভাবে না গুছিয়ে রাখলে না ঘরদোর একটু এলোমেলো হয়ে গেলে তখন কিন্তু সেটা একদমই ভালো লাগে না। ঘরদোর এলোমেলো দেখলে মাথাটা খারাপ হয়। আর যেহেতু এমনি এখন বর্ষাকাল, বর্ষাকাল
নিচে রাখো, নিচে তুমি হাতে পাবে না, বাবা রেখে দেবে। হ্যাঁ নিচে, নিচে এখন ঠাকুর থালা রয়েছে বাবা, তুমি এই ঘটির সামনে রাখো, ঘটির সামনে রাখো, ধূপকাঠি দিয়ে করো।
ও দিতে পারবো।
বাবা করবে না, তুমি প্রদীপ দিয়ে না করো, ধূপকাঠি দিয়ে করো।
তো তোমার দাদাভাই এখানে সন্ধ্যা আরতি করছিলো, আর গোগল আজকেও মাঠে গেছিলো, মাঠ থেকে একদম ভূত হয়ে বাড়ি এসছে। ওকে ভালো করে সাবান টাবান দিয়ে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে খাবার রেডি করছিলাম, তখনই ও বললো বাবা আমি একটু সন্ধে দেবো, দাও আমাকে। তারপর তোমার দাদাভাই আবার ওকে একটু দিল, ও একটু চেষ্টা করবে, মানে ওর খুব ভালো লেগেছে সেদিন পুজো দিয়ে। তো এইভাবেই বাচ্চাদের কোনো কিছু যদি খুঁটিনাটি শেখানো যায় না, সেই কাজটা করতে তারা কিন্তু আগ্রহী হয়। এই কাজটা শেখানোর মাধ্যমে তারাও কিন্তু সেই কাজটা শিখে যায়। ওটা কি মনে করে যে খেলা খেলা, কিন্তু খেলা খেলা করতে করতেই মানুষ যে কাজগুলো শিখে যায়, এটাও কিন্তু অনেক ভালো। সব সময় বাচ্চাদের খেলার ছলে সমস্ত কিছু শেখাতে হয়, সে কথাবার্তাই বলো কাজকর্মই বলো, ভালোবেসে আদর করে বলতে হয়। কখনো ঝাঁঝানি মেরে মুখ ঝামটানি মেরে কিন্তু বকাঝকা করে কখনো কাজ বাচ্চাদের দিয়ে করানো উচিত নয়, আর সেটা ভালোও নয়, সেটা বাচ্চারা করতে চায় না, আরও ওদের মধ্যে জেদ জমে যায়। তাই ভালোবেসে আদর করে তুমি যদি কিছু বলো তারা অবশ্যই করবে। আর এখানে দেখো সন্ধ্যাবেলা গোগলকে পড়তে দিয়ে এসছে তোমার দাদাভাই, আর একটুখানি মুড়ি চানাচুর দুজনে মিলে মেখে নিয়েছি। আমি তো লঙ্কা খাই না, তাই তোমার দাদাভাই গোটা লঙ্কা নিয়েছো, গোটা লঙ্কা দিয়ে খাবে। আর এখানে একদম রাতের খাবার রুটি আর আলুর তরকারি করছি। তো আজকে আলুর তরকারিটা কিন্তু একদম হাতে মাখাই বলতে পারো, কোনো মানে ভাজাভুজি ছাড়াই একদম কাঁচা মেখে বসিয়ে দিয়েছি। এটাকে বাটি চচ্চড়ি বলে। তো একদম আলু ডুমো ডুমো করে কেটে ওর মধ্যে একটু তেল, নুন, হলুদ, একদম সামান্য পরিমাণ, একটু সাদা সাদা তরকারিটা হয়, আর কাঁচা লঙ্কা, কালো জিরে সমস্ত কিছু দিয়ে না মাপ মাত্র জল দিয়ে যে আলুটা যাতে সেদ্ধ হবে। আর ওর মধ্যে সামান্য নামানোর আগে যদি তোমরা কেউ মিষ্টি খাও একটু মিষ্টি দিয়ে দেবে, আর যারা মিষ্টি খাও না তারা মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো তরকারিটা এটা একটু হলুদ হয়ে গেছে, যেহেতু হলুদ পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো চাইলে কাঁচা টমেটোও তোমরা কেটে দিয়ে দিতে পারো। তো এইভাবেই তরকারিটা করে নিয়েছি। আর এখানে রুটি করে নিচ্ছি। তো আজকে রাতে ডিনারে থাকবে রুটি আর বাটি চচ্চড়ি।
এইভাবে আমরা ডিনারটা করে নেব। তো চলো বন্ধুরা, জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। বৃষ্টি ভরা দিনে সারাদিনের আমার কাজকর্ম ঘরে বাইরে সমস্তটাই তো সামলে নিলাম সুন্দরভাবে, স্মার্টলিভাবে, কোনো প্রবলেম হলো না। তো বিকেলের পর থেকে বৃষ্টিটা একটু থেমে গেছে, দেখি কালকের দিনটা কি হয়। কালকে তো আবার বৃহস্পতিবার, কালকে অনেক কাজকর্ম, পুজো আচ্চা, কারণ যেহেতু বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো সমস্ত কিছুই কিন্তু করতে হবে। তার জন্য আজকে রাত্রে সমস্তটা প্রিপারেশান নিয়ে রাখতে হয়েছে। সমস্ত কিছু পয় পরিষ্কার করে রান্না কী করবো সকালবেলা সমস্তটা ঘরে এনে রেখেছি, কারণ মা ওরা উঠতে একটু দেরি হয়, ফ্রিজে যেহেতু ডিপ থাকে সব কিছু, তাই যা যা রান্না হবে সমস্তটা সকালে রাতে আমি ঘরে এনে রেখে দিই। এইভাবেই সমস্ত কাজ একটু বুদ্ধি খাটিয়ে নিজের আগিয়ে রাখি, যাতে নিজের কাজটা একটু আগিয়ে যায়, কারণ আমাকেও তো বেরোতে হয় জানো, সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে ঘরের সেরে বাইরে বেরোতে হয়। আমার তো আর নিস্তার নেই, আর কিছু ছুটিও নেই। তো চলো এইভাবে রুটিগুলো করে নিলাম, রুটিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলেওছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত আসোনি, তোমাদের নিমন্ত্রণ রইল আমাদের চ্যানেল মানে আমার চ্যানেলে আসার। যে তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলেই অবশ্যই আসবে, যদি ভালো না লাগে তাহলে আসার কোনো দরকার নেই। কারণ ভিডিও ভালো লাগবে না এসে তোমরা বললে আমি যদি ভালো লেগেছে আসলাম, এইভাবে আসার দরকার নেই। ভালোবেসে সবাই ভালোবেসে এসো। আর আমার পুরোনো বন্ধুদের কাছ থেকে আমি এত ভালোবাসা পাচ্ছি যেটা মানে মুখে বলে প্রকাশ করার মতো নয়। তো চাই সবার কাছ থেকে এইভাবে ভালোবাসা পাওয়ার জন্য। চলো বন্ধুরা, good night, tata, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। আবার কালকে চলে আসবে সকাল সকাল অন্য একটা দিনে।